আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল আপন বারান্দায়। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ঠান্ডা লেগে গলাটা একটু বসে যাওয়ার কারণে আজকের ভিডিওটার ভয়েসটা একটু অন্যরকম লাগতে পারে, সেজন্য আগেই আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। কাঠগোলাপ ফুল পছন্দ করে না আসলে এমন মানুষের সংখ্যা খুবই কম। তো কাঠগোলাপ নিয়ে আপনাদের কিন্তু অনেক প্রশ্ন রয়েছে, সেগুলো আমি মাঝে মাঝেই পাই। তার মধ্যে রয়েছে কাঠগোলাপ গাছে ফুল না আসার কারণ কি। এইটা তো আমি প্রায়ই দেখি যে কাঠগোলাপ গাছে ফুল আসছে না কেন, আর আমি ছোট গাছে কেন ফুল নিয়েছিলাম এটাও অনেকে প্রশ্ন করেছিলেন। আর কাটিং থেকে চারা করার সহজ উপায় বা কাটিং থেকে চারা করতে না পারার কারণ কি, তো এই বিষয়গুলো নিয়েই আজকের ভিডিওটি। আশা করছি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে অনেক প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। এছাড়া আমি কাঠগোলাপের যত্ন নিয়েও কিছু টিপস আপনাদের সাথে শেয়ার করব। আর অবশ্যই ভিডিওটি দেখার পূর্বে একটি লাইক দিয়ে তারপর ভিডিওটি কন্টিনিউ করতে পারেন। কাঠগোলাপ বিভিন্ন ভ্যারাইটির হয়, আমার এটা একদম দেশিটা, মানে হলুদ সাদা মিক্সড যেই ফুলটা হয় সেটা। তো মেইন যে গাছটি সেটা নিয়ে কিন্তু আমি নানান রকম ভিডিও শেয়ার করেছি। আর বারান্দাতেই রেখেছি আমার কিন্তু মেইন গাছটা, যেখান থেকেই আমি ডাল কেটে অনেকবার সেল করেছি, চারাও করেছি। তো এই ডালগুলো কিন্তু আমার এই মানে মাদার যে গাছটা বা মূল যে গাছটা, সেই গাছ থেকেই ডাল কেটে আমি চারা করছি। রুট হরমোন ছাড়া কিভাবে কাঠগোলাপের চারা করবেন সেই ভিডিও কিন্তু এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে সেখান থেকে বিস্তারিত দেখে নিতে পারেন। তারপরও কাটিং থেকে সহজে চারা করার টিপস বলে দিচ্ছি এবং তারপরেই থাকছে কেন এত ছোট গাছে আমি ফুল নিলাম, এতে গাছের কোনো ক্ষতি হবে কি না, এবং কমন একটি প্রশ্ন কাঠগোলাপ গাছে ফুল না আসার কারণ কি, সেই বিষয়ে আমি আপনাদেরকে প্রশ্নের উত্তর দিয়ে দেব। তো প্রথমে বলবো যে সহজে চারা করার টিপসগুলো। আমি বালি মাটি ও কোকোপিটে এই ডালটি বসিয়েছিলাম। আমি এভাবেই সবসময় চারা করে থাকি। আর কাটিংয়ে যদি পাতা থাকে তাহলে অবশ্যই পাতাগুলো ফেলে দিতে হবে। মিডিয়া তৈরি যদি ঠিক থাকে এবং আলো বাতাস পানি সব কিছু যদি পরিমাণ মতো দিতে পারেন তাহলে রুট হরমোনের প্রয়োজন হয় না। কাটিং বসানোর পর আলো বাতাস আসে এমন জায়গায় রাখতে হবে, রোদে রাখা যাবে না। আর অবশ্যই মাটি শুকালে তারপর পানি দিতে হবে। কাটিং থেকে চারা করলে 1 থেকে 1.5 মাস সময় লাগতে পারে শেকড় আসতে। শেকড় পাতা চলে এলে তখন সকালের রোদ পাবে এমন জায়গায় রাখতে হবে এবং পাতার সংখ্যা বাড়তে থাকলে তখন পাত্রটি পরিবর্তন করে বড় পাত্রে দিতে হবে। এই ছিল কাটিং থেকে চারা করার উপায় বা টিপস। বিস্তারিত ভিডিও কিন্তু দেওয়া আছে, বলে দিলাম, আপনারা ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা পেয়ে যাবেন। এখন বলে দিচ্ছি এত ছোট গাছে আমি কেন ফুল নিলাম, এতে গাছের কোনো ক্ষতি হবে কি না। সত্যি কথা বলতে এত ছোট গাছে ফুল নেওয়াটা ঠিক না। অনেক সময় হয় কি যে এমন আগার দিকটা থেকে চারা করতে চাইলে বা চারা করার জন্য মাটিতে বসালে আপনা আপনি ইনফ্লো চলে আসে, তখন হয়তো কাটিংটিতে শেকড় পাতা কিছুই আসেনি কিন্তু ইনফ্লো ঠিকই চলে এসেছে।
এ সময় ইনফ্লো রেখে দিলে কাটিং থেকে চারা করতে সমস্যা হয়, শেকড় আসতে চায় না, ডালটি তখন তার সব পুষ্টি ওই ইনফ্লো বা কলির পিছনেই খরচ করে ফুল ফোটানোর জন্য। এমন হতে থাকলে কাটিংটি ঠিকমতো বাড়ে না, শেকড় আসতে চায় না, অনেক লেট হয়। তাই সবাই কাটিং বসানোর পর ইনফ্লো এলে কেটে দেয়। তো আমি কাটিনি, রেখে দিয়েছি। আমি এই কাটিংগুলো বসিয়েছিলাম মার্চ মাসের 16 তারিখ এবং এপ্রিলের 3 তারিখ প্রথম আমি শেকড়ের দেখা পেয়েছিলাম। শেকড় আসতে আমার এখানে প্রায় এক মাসের কম সময় লেগেছে। শেকড় আসার পরেই কিন্তু দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে কুশিও আসছে, মানে পাতাও দেখা যাচ্ছে একটু একটু করে। আমি জানি না এখন পর্যন্ত আপনারা আমার ভিডিওটি দেখছেন কিনা, যদি দেখে থাকেন তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। আর যদি ভিডিওটি ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইবও করতে পারেন। এত ছোট চারায় কলি এলে বা ইনফ্লো এলে একটু বিশেষ কেয়ার নিতে হয়, তার মধ্যে সার তো অবশ্যই দিতে হবে। তো আমি সারও দিয়েছি, আর কিভাবে যত্ন নিয়েছি এখন আমি সেটাও বলে দিচ্ছি। কাটিংয়ে ইনফ্লো আসার পর আমি এমন জায়গায় রেখেছিলাম যেখানে খুব ভালো মতো রোদ লাগে। যেহেতু এ সময় গাছের খাদ্যের প্রয়োজন, নয়তো কলি ঝরে যাবে, তাই জৈব সারগুলো ব্যবহার করেছি, যার ফলে কলিও ঝরে পড়েনি আর ফুলও পেয়েছি। সার হিসেবে দিয়েছিলাম সবজির খোসা ভিজিয়ে তরল সার, কলার খোসা ভিজিয়ে সেই পানিটা এবং পেঁয়াজের খোসা যেটা সেটা ভিজিয়ে রেখেও কিন্তু আমি জৈব সার দিয়েছিলাম। খুব সামান্য পরিমাণে দিয়েছিলাম, যতটুকু প্রয়োজন ততটুকু। আর এই সারগুলো আমি কিভাবে তৈরি করেছি তার বিস্তারিত ভিডিও আপনারা এই ভিডিও ডেসক্রিপশন বক্সেই পেয়ে যাবেন। আবার কাটিং বসানোর পর অনেকে চারা করতে পারেন না, কাটিং পচে যায়। এরকম হওয়ার অনেকগুলো কারণ রয়েছে। তার মধ্যে হচ্ছে সঠিক স্থানে না রাখা, অতিরিক্ত পানি দেওয়া, সঠিক পদ্ধতিতে মিডিয়া তৈরি করতে না পারা। আর অনেকে ভাবেন যে এই গাছ তো পানি পছন্দ করে না, অনেকে সেজন্য পানি খুবই কম দেন। চারা না হওয়ার এটাও একটা কারণ হতে পারে। আর যে পাত্রে কাটিং বসিয়েছেন সেখানে ড্রেনেজ ব্যবস্থা না থাকলে পানি জমে গোড়া পচেও কিন্তু কাটিং নষ্ট হয়ে যেতে পারে। আর অতিরিক্ত বৃষ্টিতে ভিজলেও অনেক সময় কাটিং নষ্ট হয়ে যায় বা পচে যায়। আমি যে কাটিংগুলো বসিয়েছিলাম সেখানে কত শেকড় এবং নতুন নতুন পাতাও চলে এসেছে। তো যাই হোক, এখন বলি যে গাছে ইনফ্লো বা কলি না আসার কারণ কি। কাঠগোলাপ গাছটি কড়া রোদ ভীষণ পছন্দ করে, তাই যত রোদে রাখবেন ততই গাছ সুস্থ থাকবে এবং ইনফ্লো বা কলি পাবেন। ছাদ বাগান হলে তো কথাই নেই, সেখানে 6-7 ঘন্টা অনায়াসে রোদ পাবে এবং বেলকনি হলে মিনিমাম 4-5 ঘন্টা রোদের ব্যবস্থা করতেই হবে। সব থেকে ভালো হয় দক্ষিণা বারান্দায় রাখতে পারলে। তো যাদের গাছ তেমন একটা রোদ পায় না তারা অবশ্যই গাছটি রোদে রাখবেন, তাহলে ইনশাল্লাহ ইনফ্লো বা কলির দেখা পাবেন। এখন অনেকেই বলতে পারেন আমার গাছ তো ঠিকঠাক রোদ পায়, তাও কেন ফুল হয় না?
গাছের যত্নে শুধু রোদ নয়, খাবারেরও প্রয়োজন রয়েছে। বিশেষ করে যারা টবে গাছ লাগিয়েছেন তারা রোদের পাশাপাশি অবশ্যই সার দেবেন। শীত শেষে অবশ্যই এই গাছে খাবার দিতে হবে। তার পাশাপাশি প্রত্যেক মাসে একবার করে ও ইনফ্লো এলে অবশ্যই সার দিবেন, নয়তো কিন্তু কলি ঝরে যেতে পারে। আবার কলি না আসার কারণও কিন্তু সার না দেওয়া। তো আমি জৈব সার ব্যবহার করি, যেমন খোল পচা পানি, সবজি পচা পানি, কলার খোসা, তারপরে ভার্মি কম্পোস্ট ইত্যাদি। এগুলো পরিমাণ মতো দেবেন গাছ ও টবের সাইজ অনুযায়ী। অবশ্যই সারগুলো মাটির সাথে খুব ভালোভাবে মিশিয়ে দিতে হবে। একবার সার দেওয়ার পর আপনি 15 দিন অপেক্ষা করবেন অথবা এক মাস অপেক্ষা করার পর আবার আরও অন্য একটি সার দিবেন। অনেকে এই গাছ পানি অপছন্দ করে বলে পানি কম দেন, দিতেই চান না অনেকে। এরকম করলে গাছের বৃদ্ধি কমে যায়, ডাল কুঁচকে যায়। এটাও কিন্তু ইনফ্লো না আসা মানে কলি না আসার অন্যতম কারণ। তাই গাছে পর্যাপ্ত পরিমাণে পানি দিতে হবে। মাটি শুকিয়ে যাওয়ার জন্য অপেক্ষা করুন, তারপর আবারও পানি দিন। অনেক সময় পানির অভাবেও কিন্তু ইনফ্লো বা কলি ঝরে যায়। তাই পর্যাপ্ত পরিমাণ রোদের ব্যবস্থা করতে হবে, সার দিতে হবে। কি কি সার দিবেন তা তো আমি বলেই দিলাম। পর্যাপ্ত পরিমাণ পানিও দিতে হবে, তবেই ইনফ্লো বা কলির দেখা পাবেন। এছাড়া গাছের গোড়ায় আগাছা পরিষ্কার রাখবেন। শুকনো পাতা, মরা পাতা, অসুস্থ পাতা থাকলে কেটে ফেলতে হবে। টবে ড্রেনেজ ব্যবস্থা ঠিক থাকলে বৃষ্টিতে ভিজলেও কোনো সমস্যা নেই। এই যে ছবি দেখছেন এগুলো আমার বারান্দা বাগানের ছবি। তো আজকের ভিডিওতে আমি অনেক ইনফরমেশন দেওয়ার চেষ্টা করেছি, জানি না কোনো উপকারে আসবে কিনা। এরপরও যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।